নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সুবিচার ইউটিউব চ্যানেলে। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে এই পাঁচটি কাজ করলে জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসবে, তাই আজকেই সাবধান হয়ে যান। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এই বিশেষ দিনে উপবাস রেখে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে পুজো করলে এবং রাত্রি জাগরণ করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। শিবরাত্রির ব্রত একটি কঠিন ব্রত, তাই এই ব্রতের নিয়মবিধিগুলো বিশেষে সবাই নিজের মতো করে শিবরাত্রির ব্রত পালন করে থাকেন, কারণ সবার পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব হয় না। অনেকেই আছেন প্রথম প্রহরে পুজো দিয়ে দেন, কারণ অনেকের পক্ষে রাত্রি জাগরণ সম্ভব হয় না। তবে আপনি পুজো করুন বা নাই করুন, ব্রত রাখুন বা নাই রাখুন, যদি এই পাঁচটি ভুল কাজ করে ফেলেন বন্ধুরা, তাহলে কিন্তু ভগবান শিবের আশীর্বাদ পাওয়া থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই ভুলেও এই পাঁচটি কাজ কিন্তু করবেন না। তাই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, এই বছর শিবরাত্রি পড়েছে বাংলার ১৩ই ফাল্গুন, ইংরেজির ২৬শে ফেব্রুয়ারি ২০২৫ বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার ১৪ই ফাল্গুন, ইংরেজির ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ বৃহস্পতিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। চতুর্দশী লাগছে বুধবার সকাল ৯টা বেজে ৪২ মিনিট থেকে এবং থাকবে বৃহস্পতিবার সকাল ৮টা বেজে ৩১ মিনিট পর্যন্ত। যেহেতু শিবরাত্রির পুজো প্রতি প্রহরে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু ২৬শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার দিন পালন করা বেশি যুক্তিযুক্ত হবে, কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যেদিনের প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। মহাশিবরাত্রিতে প্রথম যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে সেদিন ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরের সাথে। সেদিন কোনো রকম ঝগড়া করবেন না বা দুজন দুজনকে কটু কথা শোনাবেন না। মনে রাখবেন, এই মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিব ও শক্তির মিলন হয়েছিল।
হর পার্বতীর বিবাহের দিন হচ্ছে মহাশিবরাত্রি, তাই আপনি আড্ডা বা গল্প ছলেও স্বামীর নিন্দা পরস্ত্রীর কাছে করবেন না, বা স্বামীরাও স্ত্রীকে কোনো রকম অপমানজনক কথা বলবেন না। এই দিন দুজনা মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং আপনাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেটি মিটিয়ে নিন। বাড়ির যারা বয়স্ক ব্যক্তিরা আছে, যারা গুরুজন, তাদেরকে কোনো রকম খারাপ ব্যবহার সেদিন করবেন না। আপনার কোনো কথায় বা কাজে যেন বাড়ির বড়রা আঘাত না পায়, এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখুন। বাড়ির পরিবেশ অত্যন্ত সুস্থ এবং সুন্দর রাখুন। বাড়ির সবাইকে আদর এবং স্নেহে ভরিয়ে রাখুন। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। ব্রত উপবাসের কিছু নিয়ম বিধি থাকে, তার মধ্যে একটি নিয়ম বিধি হচ্ছে খুব সকালে শয্যা ত্যাগ করা এবং উঠে সূর্যোদয় দেখা। যদি আপনি চান আপনার ব্রত সম্পন্ন হোক, তাহলে বেলা 12টা অবধি ঘুমাবেন না, সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে আপনার যা কাজ আছে সেটি করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নিন। সেদিন স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, এতে আপনাদের মন শান্ত হবে এবং চেতনা বৃদ্ধি ঘটবে। তাই সুস্থ থাকার জন্য স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনাদের চারপাশের যে নেতিবাচকতা আছে আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনি পজিটিভিটি ফিল করবেন আপনার ভেতরে। তারপরে শুদ্ধ বস্ত্র পরে নিন। শুদ্ধ বস্ত্র পরে গায়ে মাথায় এবং ঘরের সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং তারপরে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। চেষ্টা করবেন সেদিন যত বেশি সম্ভব মহাদেবের আরাধনা করা যায়। তৃতীয় যে কাজটি এদিন ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হলেও পরবর্তীকালে এই সম্পর্কের জেরে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং পরিবারে অশান্তি হবে। আর মহাশিবরাত্রির পূর্ণ তিথি, এই তিথিটি এত পবিত্র দিন, এটি হচ্ছে স্বামী এবং স্ত্রীর দিন। স্বামী স্ত্রী দুজনে মিলে মহাশিবরাত্রির ব্রত করুন, কারণ এদিন হর পার্বতীর মিলনের দিন। যদি আপনাদের মধ্যে সামান্য দূরত্ব এসে থাকে, আপনারা যদি একসাথে মহাশিবরাত্রির ব্রত করেন, শিব পার্বতীর পুজো করেন মহাশিবরাত্রি তিথিতে, তাহলে আপনাদের মাঝখানে দূরত্ব মিটে যাবে। আর যদি কোনো অবৈধ সম্পর্কে জুড়ে থাকেন বা সেরকম মনোভাব মনে এসে থাকে, তাহলে মহাশিবরাত্রির দিনই সেটি মন থেকে মুছে ফেলুন।
অবৈধ সম্পর্ক কাউকে কিছু দেয় না, বরঞ্চ অনেক কিছু নিয়ে নেয়, মান সম্মান, সম্পত্তি এবং মনের শান্তি। তাই বন্ধুরা, এই সমস্ত সম্পর্ক থেকে সবসময় দূরে থাকা উচিত এবং নিজেকে সর্বদাই এসব থেকে বিরত রাখবেন। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন। এরকম কোনো সম্পর্ক যদি থাকে সেটি একেবারে ঝেড়ে ফেলুন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করবার চেষ্টা করুন। চতুর্থ যে কাজটি মহাশিবরাত্রির দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে, আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়ির দরজায় যদি সেদিন কোনো ভিক্ষুক, দরিদ্র ব্যক্তি, বিকলাঙ্গ বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আপনার দরজায় এসে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফেরাবেন না। মহাশিবরাত্রির দিন একটি অত্যন্ত পূর্ণ দিন। সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে যদি আপনি ফিরিয়ে দেন, তাহলে মহালক্ষ্মী কিন্তু ক্রোধিত হবে এবং শিব পার্বতীর আশীর্বাদ থেকেও আপনারা বঞ্চিত হবেন। সারা বছরব্যাপী পরিবারে সুখশান্তি থাকবে না। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির পূর্ণতিথিতে যদি আপনার কাছে কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করে আসে, আপনার সাধ্য সামর্থ্যমতো তাকে সাহায্য দিন। গরিব এবং অসহায় মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনার কাছে রান্না করা খাবার না থাকে তাহলে আপনি শস্য দান করতে পারেন। আপনি আপনার সামর্থ্যমতো অর্থ দান করতে পারেন। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে এবং পূর্ণ তিথিতে দান করলে আরও অধিক পূর্ণ অর্জন হয়। মহাশিবরাত্রির তিথিটি একটি সেরা খুবই পবিত্র দিন, তাই সেই দিন দান করলে আরও সুফল পাওয়া যায়। তাই আপনার বাড়ির দরজা থেকে কাউকেই খালি হাতে ফেরাবেন না, আপনার সাধ্য সামর্থ্যমতো তাকে সাহায্য করুন। পঞ্চম কাজ হচ্ছে কাউকে আঘাত করবেন না। কাউকে বলতে এখানে আমি পশু পাখিকে বোঝাচ্ছি। অনেক সময় আমাদের বাড়ির উঠোনে যদি কুকুর আসে বা গরু আসে আমরা তাড়িয়ে দিই, এটি কিন্তু করবেন না। দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। আপনি দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন, এদিকে বাড়ির উঠোনে গরু আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। এই মহাপাপ কিন্তু আপনি করবেন না, বরঞ্চ উল্টোটা করুন, পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। রাস্তার কুকুরদের আপনি খাওয়াতে পারেন। বাড়িতে যদি কোনো গোমাতা আসে আপনি খাওয়াতে পারেন। ছাদে পাখিদের জন্য সামান্য চারার ব্যবস্থা করতে পারেন। এটি যদি আপনারা করেন, আপনার কুষ্ঠিতে যদি কোনো দোষ থাকে, কোনো গ্রহদোষ, পিতৃদোষ থাকে, তাহলে সেটি থেকেও আপনারা মুক্তি পাবেন।
যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া থাকে, তাহলেও পশু পাখিদের খাওয়ালে আপনি সেটির থেকে নিস্তার পাবেন, সমস্ত রকম গ্রহদোষ কাটবে আপনার। বাড়ির উঠোনে যদি আপনি কুকুর বা গরুকে খাবার দেন, আপনার ঘরের বাস্তু দোষও কিন্তু কেটে যাবে, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও আপনি পাবেন। তাহলে বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই পাঁচটি কাজ করার থেকে বিরত থাকবেন। ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন এবং কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনার জীবনের যত বড় বিপত্তি হোক, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। আপনি সুখশান্তি এবং সমৃদ্ধিতে সমস্ত বিপদ মুক্ত হয়ে থাকতে পারবেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।